হ্যালো আসসালাম আলাইকুম আশুক আপনার সবাই ভালো আছে বিভিন্ন ন্যাশনাল মিডিয়া যেমন সময় এটিএন বাংলা এগুলো তো প্রকাশ করা হয়েছে যে শুরু হচ্ছে ইটালির স্পন্সর ভিসার আবেদন পাঁচ লাখ কর্মী নেবে ইটালি এই ধরনের আরো কিছু ইনফরমেশন বা ফেসবুকে আমরা পোস্ট দেখতে পাচ্ছি আর আমরা অনেকেই কিন্তু এই অ্যাপ্লিকেশন পোর্টালের মাধ্যমে সরকারিভাবে নিজে নিজে আবেদন করতে চাচ্ছি এখন আমরা যারা নিজে অ্যাপ্লাই করতে চাচ্ছি আমাদের সর্বপ্রথম এই অ্যাপ্লিকেশন প্রসেস এবং ভিসা সিস্টেমটা বুঝতে হবে তো আজকে আমার ভিডিও টপিকের ভিতরে থাকবে আপনারা যারা দু হাজার পঁচিশের এই অক্টোবরে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সে বিষয়ে ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন কারা অ্যাপ্লাই করতে পারবেন এই তেইশে অক্টোবরে আর এই তেইশে অক্টোবর নিয়ে যে স্ক্যাম শুরু হয়েছে সে বিষয়ে এখানে ডিটেলস থাকবে এটা হচ্ছে ইটালির সেই ওয়েবসাইট যেখান থেকে সমস্ত প্রকার ওয়ার্ক পারমিট প্রসেসগুলো করা হয় তারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই প্রস্তাবনাটা প্রকাশ করা হয়েছে আর যেটা আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের কাছে আসছে আজকে আমি আপনাদেরকে একদম সেই গোড়ায় নিয়ে যাবো সেখান থেকে দেখাবো আসলে প্রসেসটা কিভাবে হচ্ছে এবং এই প্রসেসটা আমরা কতটুকু উপকৃত হতে পারবো প্রি কম্পিং অ্যাপ্লিকেশন এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রি কম্পিলিং অ্যাপ্লিকেশনটা কি এইটা তেইশে অক্টোবর সকাল নয়টা থেকে শুরু করে সাতই ডিসেম্বর রাত আটটা পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটা চল এখন এই যে অ্যাপ্লিকেশন পিরিয়ড শুরু হয়েছে এখানে এগ্রিকালচার সেক্টর ট্যুরিজম এবং হোটেল সেক্টর এরপরে হচ্ছে ফ্যামিলি কেয়ার সেক্টর এই তিনটা সেক্টর অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন আমরা এখন দেখি যে আমরা কিভাবে এই অ্যাপ্লিকেশনটা করব। প্রথমে হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে এই ওয়েবসাইটে আসার পরে এখানে হচ্ছে রিজার্ভড এরিয়া এখানে গেলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের আইডির কথা বলতেছে এখানেই হচ্ছে বিষয় এই আইডি কাদের কাছে আছে কারা এই আইডি দিয়ে অ্যাপ্লাই করতে পারবে এন্ট্রি রেজিস্টার্ড উইথ দ্য কোম্পানি রেজিস্ট্রেশন ট্যাক্স কোড অফ এপ্লিকেন্ট অথবা ট্যাক্স কোড অফ কোম্পানি অর্থাৎ এইখানে যে অ্যাপ্লিকেশন করবে তার অবশ্যই ইটালিতে কোনো কোম্পানি থাকতে হবে অথবা সেখানে ইন্ডিভিজুয়াল কোনো পার্সন হতে পারে যেমন এখানে একটা কোঠা আছে সেটা হচ্ছে ফ্যামিলি কেয়ার যদি আপনি ফ্যামিলি কেয়ারে লোক আনতে চান তাহলে অবশ্যই আপনার সেই ট্যাক্স কোড বা আপনার ইনকাম আপনার পরিচয় সেখানে দিতে হবে এই টোটাল ওয়েবসাইটে সরাসরি আমাদের পক্ষে কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা পসিবল না এখানে সম্পূর্ণটাই কাজ হবে হচ্ছে ইটালির কোনো কোম্পানি ইটালির কোনো নাগরিক অথবা যদি কোনো লয়ার আপনাদের বা জন্য কোনো কোম্পানির সাথে মধ্যস্থতা করে সেই লয়ারের পক্ষে পসিবল এখান থেকে অ্যাক্সেসটা নেওয়া তারা এগুলো বুঝায় এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো করবেন এর ক্লিক ডে কবে হবে এই ওয়েবসাইটে কিন্তু পোটেন্সিয়াল ক্লিক ডেও উল্লেখ করে দেওয়া হয়েছে তো যারা এখন এই অ্যাপ্লিকেশনগুলো ফিল আপ করবেন তাদের ক্লিক ডে হবে হচ্ছে জানুয়ারি বারো তারিখ দু হাজার ছাব্বিশের সকাল নয়টায় এটা দিবে হচ্ছে এগ্রিকালচার প্রত্যেকটা ক্লিক ডেই সকাল নয়টায় শুরু হয় ইটালির টাইম যারা ট্যুরিজমে অ্যাপ্লাই করবেন তাদের ক্লিক ডে হচ্ছে ফেব্রুয়ার নয় তারিখ যারা নন সিজনালে অ্যাপ্লাই করবেন তাদের ডে হচ্ছে ফেব্রুয়ারির ষোলো তারিখ এবং যারা ফ্যামিলি কেয়ার সেক্টরে অ্যাপ্লাই করবেন তাদের ডে হবে ফেব্রুয়ারির আঠারো তারিখ অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে মোটামুটি সবগুলো ক্লিক ডে আপনারা পেয়ে যাবেন এইখানে অ্যাপ্লাই করার জন্য আপনার কি লাগবে আপনার প্রয়োজন হবে কোনো একটা কোম্পানি থেকে জব অফার ম্যানেজ করা যারা আপনার জন্য এই পোর্টালে অ্যাপ্লাই করে দিবে এবং যখন ক্লিক ডে ওপেন হবে তখন আপনার এই প্রসেসগুলো তাদের ডকুমেন্টস ঠিকঠাক আছে সেই অনুযায়ী তারা পেয়ে যাবে এইখানে অনেকের কাছে এরকম একটা ফর্ম দিয়ে বলা হচ্ছে যে এটাই হচ্ছে ফর্ম ফিল আপনাকে করতে হবে বাট এটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লেখা আছে নমিনেশন ভিসা ডি অ্যাপ্লিকেশন ফর্ম এটা অ্যাম্বাসিতে সাবমিট করতে হয় এই ফর্মটা কোনোভাবেই এই পারপাসের জন্য না এরপর পর্যায়ে আমরা চলে আসি যে হাউ উই ক্যান অ্যাপ্লাই উইদাউট এজেন্সি দেখা যায় যে আমরা ইটালি কাদের জন্য সবসময় কোনো না কোনো এজেন্সি শরণাপন্ন হই বাট আমরা এজেন্সি ছাড়া নিজেরা কিভাবে প্রসেসগুলো করতে পারি সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি প্রথমত হচ্ছে এজেন্সি কি করে সেই বিষয়টা আমরা আগে বুঝে এবং তাহলে কিন্তু আমরা নিজেরা প্রসেসটা করতে পারো প্রথমে এজেন্সি যেটা করে ইতালির কোন না কোন লয়ার এই ধরনের কোন এমপ্লয়মেন্ট ফার্মের সাথে তারা যোগাযোগ করে কোন না কোন কোম্পানি থেকে টাকার বিনিময়ে একটা আপনার জন্য জব অফার ম্যানেজ করে এই কাজটা সম্পূর্ণ লয়ার করে দেওয়ার পরে আপনি এগুলো নিয়ে যদি ভিসা পান তখন আপনি যখন ইটালিতে যাবেন এই কোম্পানি কিন্তু কখনোই আপনাকে আর কোনো জব দিবে না আপনি যা নিজের মতো করে থাকবেন খাবেন যা ইচ্ছা আপনি করবেন সেটা এজেন্সিরও দেখার বিষয় না এই উকিলেরও দেখার বিষয় না কোম্পানিরও দেখার বিষয় না বাট আমরা যখন নিজেরা প্রসেস করব তখন কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে সেলফ সময় সরাসরি হবে কোম্পানিতে কোম্পানি আপনার জন্য একজন লয়ার খুঁজে আপনাকে দিবে এবং সে আপনার জন্য সমস্ত কিছু রেডি করে আপনার কাছে ডকুমেন্টসগুলো পাঠাবে এবং আপনি যখন ইটালিতে গিয়ে নামবেন তখন এই কোম্পানিতে গিয়ে আপনি জয়েন করতে পারবেন অর্থাৎ আপনার অনিশ্চয়তার ভিতরে থাকতে হবে না আর খরচের ব্যাপার হচ্ছে যখন আপনি উল্টা প্রসেস করতেছেন তখন এখানে আপনার অনেকগুলো টাকা কন্ট্যাক্ট করতে হচ্ছে এবং এই এজেন্সি সেটার উপর থেকে একটা বড় একটা অ্যামাউন্ট আপনার থেকে প্রফিট করতেছে যখন আপনি নিজে প্রসেসটা করতে পারবেন এই কোম্পানি কিন্তু আপনার কোনো প্রকার টাকা চার্জ করবে না আর এখানে উকিল থেকে শুরু করে প্রপার আপনার ডকুমেন্টেশন যে খরচ সেটা কোম্পানি বেয়ার করবে আপনার জন্য সো আপনার লিটারেলি কোনো প্রকার কোনো পেমেন্ট কাউকেই দিতে হচ্ছে না তো আমরা বুঝতেই পারতেছি যে ইটালির ভিসা সাইকেলটাকে যদি আমরা এভাবে চিন্তা করি প্রথমে আমরা একটা কোম্পানি খুঁজবো

সিজনালি এপ্লাই করবেন তাদের জন্য কিছু কোম্পানির ওয়েবসাইট আমি এখানে শেয়ার করতেছি এগুলো ভেরিফাইড কোম্পানি এখানে নিয়োগ বর্তমানে চলছে এরপরে কনস্ট্রাকশনের জন্য আমি কিছু কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি সমস্যা যেটা হয় আর কি যখন আমি কোনো কোম্পানি লিস্ট দেই এই কোম্পানি লিস্টগুলো দিয়ে আবার বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা এগুলো কপি করে আবার আপনাদের সাথে শেয়ার করে তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা কার ভিডিও দেখতেছেন কোন চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা ভেরিফাইড কিনা এগুলো না দেখে অ্যাপ্লিকেশন করলে কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হতে পারে তো আমি আপনাদেরকে তিনটা ফার্মিং কোম্পানি দেখাচ্ছি যে এখানে আছে এটা অলিভ ট্রি এখানে লেখা আছে ভিউ স্পন্সারশিপ এরপরে আরেকটা কোম্পানি দেখাচ্ছি এটাও কিন্তু প্রোডাক্ট তারা উৎপাদন করে তাদের নিজস্ব ফার্ম আছে সেখান থেকে তারা নিয়ে তারা নিজের প্রোডাক্ট উৎপাদন করে এরপরে আরেকটা কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটু ফলের বাগান বা এই টাইপের একটা কোম্পানি এইরকম তিনটা কোম্পানি এক্সাম্পল আমি আপনাদেরকে দেখালাম বেশি দেখাতে পারতেছি না কারণ এগুলো কপি হয় দেখা যায় একই কোম্পানিতে বেশি বেশি ভিডিও তৈরি করা হয় তারপরে একই কোম্পানিতে অনেক অ্যাপ্লিকেশন করার কারণে এই কোম্পানিগুলো আর রেসপন্স করে না তাই আমি বেশি বেশি কোম্পানি দেখাচ্ছি না জাস্ট কোম্পানি খোঁজার সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি তো এই হচ্ছে আরেকটা কনস্ট্রাকশন কোম্পানি এই কনস্ট্রাকশন কোম্পানিতে বাংলাদেশি প্রচুর ওয়ার্কার কাজ করে এবং বর্তমানে আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন এরকম আরো কিছু কোম্পানির এক্সাম্পলস আমি এখানে রেখেছি তবে বেশি রাখতে পারতেছি না আমি আবারও বলতেছি কারণ এগুলো কপি হয় তাই এটা সবার জন্য সমস্যা তৈরি হতে পারে এরপরে চলে আসি জব অ্যাপ্লিকেশনের জন্য আমাদের কি করতে হবে প্রথমত একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি যদি বর্তমানে অন্য প্রভাসে কোন কান্ট্রিতে যেমন হচ্ছে কাতার সৌদি দুবাই মালয়েশিয়া এইসব জায়গায় থাকেন আপনারা যদি वैलिड ভিসা থাকে আপনি কিন্তু সেখানকার থেকেই अप्लाई করতে পারবেন আর আপনার জন্য ভিসা পসিবিলিটি বেশি থাকবে এই কাতার থেকে अप्लाई করতেছে তার জন্য আমি অ্যাপ্লিকেশন করতেছে কিচেন হেল্পার হিসেবে সে কাজ করতেছে সেখানে ওর তার কিন্তু প্রিভিয়াসও ভালো একটা এক্সপেরিয়েন্স রয়েছে সো hospitality সেক্টরে যে অ্যাপ্লিকেশনটা হয় আর কি সেখানে এসে अप्लाई করতে পারবে তার জন্য সিভি তৈরি করা হয়েছে এবং তার জন্য একটা কভার লেটারও তৈরি করা হয়েছে এবং তার জন্য আমি একটা লেটারও তৈরি করেছি তো সিবি আর লেটারটা দিয়ে যখন আমরা অ্যাপ্লাই করবো আমাদেরকে একটা প্রপার হসপিটালিটি সেক্টর রিলেটেড কোম্পানি খুঁজে বের করতে হবে তবে এখানে সিবির ক্ষেত্রে অবশ্যই ব্যাপারটা অবশ্যই আপনার সিবিটা ইউরোপাস ফর্মেটের সিবি হইতে হবে এবং আপনার ইউরোপাস ফর্মেটের সিবির সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখানে সর্বপ্রথম থাকবে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স তারপরে থাকবে হচ্ছে আপনার এডুকেশনাল এক্সপিরিয়েন্স তারপরে পার্সোনাল কোয়ালিফিকেশন স্কিল যেগুলো আছে এগুলো দিয়ে আপনি শেষ করবেন যেমন আমি যদি তার জন্য হসপিটালিটি সেক্টরে অ্যাপ্লাই করি এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টের ওয়েবসাইটে দেখেন এখানে ডট আইটি আছে কন্ট্রাক্টে আসলে আপনারা দেখেন এখানে রিজার্ভেশনের জন্য একটা মেল দেওয়া আছে হেড অফিসের একটা মেল দেওয়া আছে জব ইনকোয়ারির জন্য এখানে এর অপশন আছে প্রেস ইভেন্ট এগুলোর জন্য এখানে আলাদা আলাদা মেইল দেওয়া আছে সো আপনি যদি জব ইনকোয়ারি করতে চান এখানে সরাসরি ক্লিক করলে আপনারা এখান থেকে আপনার বর্তমানে কি কি পজিশন আছে সেটা আপনারা পেয়ে যাবেন ওপেন পজিশনে গেলে সাবমিট ইউর অ্যাপ্লিকেশনে গেলে আপনি আপনার সিভিটা সাবমিট করে রাখতে পারবেন পরবর্তীতে তাদের প্রয়োজন হলে তারা সাথে যোগাযোগ করবে তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে আমরা যখন অ্যাপ্লাই করবো যদি আমরা আমাদের ডিরেক্ট প্রফেশন না পাই আমরা কিন্তু সাবমিট অ্যাপ্লিকেশনে গিয়ে সেখানে অ্যাপ্লিকেশন করে রাখতে পারবো এখানে তিনটা পজিশন বর্তমানে আছে তার ভিতরে ফন্ড ডেক্স আছে তারপরে ইন্টার্নশিপ আছে তারপরে পোর্টার আছে ফন্ড ডেক্সে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তারা কি কি চাচ্ছে তারা এখানে দিয়ে দিবে আর একটা জিনিস মাথায় রাখবেন যে সবসময় যে কোনো পোস্টে কিন্তু তাদের লোকাল পিপলদের উদ্দেশ্য করেই দেওয়া হয় যখন তারা লোকাল পিপল দিয়ে এটাকে ফিল আপ করতে পারবে না তখনই তারা ইন্টারন্যাশনাল লোক নিবে তাই এখানে কখনই তারা বলবে না যে আমরা ফরেন ওয়ার্কার চাচ্ছি তারা তাদের লোকাল পিপল কি টার্গেট করবে বাট এটা না পাওয়ার পরে তারা ফরেন ওয়ার্কারদেরকে নিতে চাইবে তো যখন তারা তাদের গভর্নমেন্টকে দেখাবে যে আমি এখানে আমার জবের জন্য পোস্ট করেছি আমি দুই মাসে বা এক মাসে কোনো লোক পাইনি তিন মাসে কোনো লোক পাইনি লোকাল পিপুলরা এই জবের জন্য ফিট হচ্ছে না তখন গভর্নমেন্ট থেকে তারা ফরেনার নেওয়ার জন্য একটা পারমিশন পাবে এটা আমি আপনাদের একটা এক্সাম্পল দিলাম সবসময় যে সব কোম্পানিতেই ধরনের পোস্ট থাকে ব্যাপারটা এরকম না যদি এখানে আপনি না পান সরাসরি সাবমিটের গিয়ে আপনি আপনার সিবি এবং লেটার এখানে দিয়ে রাখবেন এখানে লেখা আছে ন্যাশনালিটি ইউ ইইউ এখানে এক্সট্রাই তে ক্লিক করবেন কোন পজিশনে আপনি চান কিচেন স্টাফ ফ্রন্ট অফ হাউস এবং অফিস আপনি কোন জায়গায় কাজ করতে চান সেটা দিবেন অ্যাপ্লাই ফর ওয়ার্ক পারমিট ওয়ার্ক দিবেন তারপরে হচ্ছে আপনার সিভিটা এখানে আপলোড করে দিবেন বাস শেষ তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এই কোম্পানিটা কিন্তু স্পন্সরশিপ প্রোভাইড করতেছে সো এই স্পন্সরশিপ প্রোভাইড করা রিলেটেড কোম্পানি এই ধরনের অনেক কোম্পানি ইতালিতে আছে আপনি এক জায়গায় অ্যাপ্লিকেশন করে বসে থাকলে তার হবে না কন্টিনিউ অ্যাপ্লিকেশন করে যেতে হবে যখন আপনি একটা দুইটা চারটা পাঁচটা করে অ্যাপ্লিকেশন কন্টিনিউ করবেন তখনই আপনার জন্য একটা ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন তো এখানে আমি আবার চলে আসলাম ইতালি ভিসা সাইকেলে এখানে আমরা ফাইন্ড এমপ্লয়ারটা দেখলাম জব অ্যাপ্লিকেশনটাও দেখলাম তবে জব অ্যাপ্লিকেশনের সিস্টেমটা কিন্তু সব কোম্পানিতে সেম হবে না কিছু কিছু কোম্পানিতে অনুরকম হতে পারে এটা নিয়ে আমি আগে একটা ভিডিও দেওয়া আছে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন আপনার কোম্পানি আপনার উকিলের মাধ্যমে সরাসরি এখানে अप्लाई করবে রিকোয়েস্ট ফর অথরাইজেশন ফর ওয়ার অর ফ্যামিলি অর্থাৎ আপনাকে যে জব অফারটা দিয়েছে সেটা অথরাইজেশনের জন্য এখানে अप्लाई করা হবে এখানে অথরাইজেশন পাওয়ার পরে তারপর হচ্ছে আপনার কাছে সরাসরি ডকুমেন্টগুলো চলে আসবে দেন হচ্ছে আপনি চলে আসবেন হচ্ছে VFS গ্লোবাল এর বাংলাদেশে ইতালির ওয়েবসাইটে যেখান থেকে আপনারা अप्लाई করতে পারবেন তো ইতালিতে আমরা কি পারপাস যাব সেখানে হচ্ছে আমরা কাজের পারপাস যাব এখানে ওয়ার দিয়ে দিলাম ওয়ার্ক দেওয়ার পরে আমাদের ভিসা ফি কত হবে সেই ভিসা ফিটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ভিসা ফি বাংলাদেশি টাকায় তেরো হাজার নয়শো বিশ টাকা গ্লোবাল চার্জ হচ্ছে চার হাজার পাঁচশো ষাট টাকা ব্যাঙ্ক ড্রাফট চার্জ হচ্ছে সত্তর টাকা এটা হচ্ছে আপনার খরচ এরপরে চলে আসে আপনার কি কি ডকুমেন্টস লাগবে যদি আপনার ভিসা নব্বই দিনের থেকে বেশি হয় তাহলে লং টার্ম ভিসা শর্ট টার্ম ভিসা নব্বই দিনের থেকে কম সেটা হচ্ছে এখানে আছে লং টার্ম এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে এক্ষেত্রে ডি টাইপ ভিসার জন্য যদি আমরা অ্যাপ্লাই করি লেখা আছে চেক লিস্ট ফর ওয়ার্ক ভিসা টাইপ ডি প্রথমত হচ্ছে আপনার ফর্ম লাগবে যেটা হচ্ছে দুই কপি ছবি লাগবে তারপরে এরপর হচ্ছে নোলস্তা নোলস্তা হচ্ছে আমাদের এই যে ওয়েবসাইট থেকে যেটাকে বলা হয় সাবমিট করতে হবে এখন এই পাঁচ নাম্বার ডকুমেন্টস টা সবার জন্য ম্যান্ডেটরি না কারণ হচ্ছে যদি আপনি স্কিল ওয়ার্ক হিসেবে অ্যাপ্লাই করেন ওয়েল্ডার হিসেবে তখন হচ্ছে আপনার এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্রুফ দেখাতে হবে বা হচ্ছে আপনার ট্রেনিং সার্টিফিকেট দেখাতে হবে যে হ্যাঁ আমি একজন রিয়েল ওয়েল্ডার যদি আপনি ভুয়া ডকুমেন্টস দিয়ে নন সিজনালের জন্য অ্যাপ্লাই করেন আর তারা যদি দেখে যে আপনি একটা ভুয়া ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়েছেন তখন কিন্তু আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যেতে পারে এই জন্য অনেকে আবার দেখা যাচ্ছে যে সিজনাল ওয়ার্কার অ্যাপ্লাই করে যেখানে এই ধরনের ডকুমেন্টস লাগে না এরপরে যদি আপনি মাইনার হন সেই ক্ষেত্রে আর কিছু ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছে লাল করে সবার জন্য না অর্থাৎ পাঁচটা ডকুমেন্টস লাগতেছে শুধুমাত্র আপনার পাঁচটা জাস্ট আপনার চ্যালেঞ্জিং মোমেন্টটা হচ্ছে এই জব অফার ম্যানেজ করে নলস্তাটা হাতে পাওয়া এটা যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলেই হচ্ছে আপনার সম্পূর্ণ ভিসা প্রসেসটা স্মুথ হয়ে যাবে তো মোটামুটি আমরা এখান থেকে পেলাম যে আমার ডকুমেন্টস প্রিপারেশনের জন্য লিস্টটা আমরা পেয়ে গেছি তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিব এ দেন আমরা সাবমিট করব দেন ভিসার জন্য ওয়েট করব। তাই আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা আগাবেন এই বিষয়ে একটা সম্পূর্ণ ধারণা চলে এসেছে তো যারা নিজেরা প্রসেস করতে চাচ্ছেন কোন দালালের কাছে যেতে চাচ্ছেন না তারা কিন্তু আসলেই এইভাবে নিজে নিজে প্রসেস করতে পারেন হয়তো এটার ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট না বাট কোনো দালালের কাছে তো হান্ড্রেড পার্সেন্ট না শুধু শুধু দেখা গেল যে আপনার ওখানে আপনার দিক টাকা খরচ হয়ে যাবে জাস্ট এটা জানার জন্য যে আপনার ভিসাটা হয়নি আর এখানে আপনি নিজে প্রসেস করতে পারেন আপনার এক টাকাও লাগবে না হয়তো আপনার ভাগ্যে থাকলে যোগ্যতা থাকলে আপনি পেয়ে যাবেন তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেল সাথেই থাকবেন ধন্যবাদ